বয়স যত বাড়বে ১৩ বাস্তবতা উপলব্ধি করবেন। বয়স যত বাড়বে ততই আপনি পরকালের জীবন নিয়ে ভাবা শুরু করবেন। খারাপ অভ্যেসগুলো ত্যাগ করে ধর্মীয় নিয়মকানুন মানার চেষ্টা করবেন। বয়স যত বাড়বে মা বাবার গুরুত্ব তত বেশি বুঝতে শুরু করবেন। আপনি উপলব্ধি করতে পারবেন তারাই আপনার সবচেয়ে কাছের মানুষ। তাদেরকে কখনো অযত্ন বা অবহেলা করলে আপনাকে তা ভীষণভাবে কষ্ট দেবে। আপনি বুঝতে পারবেন তাদের উপদেশ আপনার অনেক আগেই শোনা উচিত ছিল। বয়স যত বাড়বে আপনার সন্তান থাকলে তাদের ভবিষ্যৎ কিভাবে আরো সুন্দর করা যায় তা নিয়ে ভাববেন, যেন আপনার চেয়ে তারা অনেক ভালো থাকতে পারে এই নিয়ে ভাববেন। বয়স যত বাড়বে আপনি আগের চেয়ে আরো বেশি স্মৃতিকাতর হয়ে উঠবেন। পুরনো দিনের কথা অনেক বেশি মনে পড়বে আপনার। আপনার শৈশব কৈশোরে ফিরে যেতে মন চাবে, মনে হবে আগের দিনগুলো অনেক ভালো ছিল। বয়স যত বাড়বে পড়াশোনার গুরুত্ব তত বুঝতে পারবেন। সঠিক সময়ে যদি ঠিক মতন পড়াশোনা না করেন তাহলে আজীবন সেটা আপনাকে কষ্ট দেবে। বয়স যত বাড়বে আপনি বুঝতে পারবেন যে অর্থ আয় করা আসলেই অনেক কষ্ট, আর তাই কষ্টের টাকাগুলো খরচের ব্যাপারে সাবধান হবেন। বয়স যত বাড়বে আপনি বুঝতে পারবেন আপনার আয়ের সিংহভাগ চলে যায় বিভিন্ন বিল পরিশোধ করতে। বয়স যত বাড়বে আপনি ব্যায়াম করে শরীরকে ফিট রাখতে চাইবেন, কিন্তু খুব বেশি আলসেমির কারণে আপনার ব্যায়াম করা হবে না। বয়স যত বাড়বে অপ্রয়োজনীয় আড্ডাটা কম দেবেন এবং নিজের সময়ের গুরুত্বটা বোঝা শুরু করবেন। কাছের মানুষ যারা আপনাকে বোঝে তাদের সাথে ঘনিষ্ঠতা বেশি হবে। বয়স যত বাড়বে ইচ্ছে থাকা সত্ত্বেও বন্ধুদের সাথে ঘন ঘন দেখা করা সম্ভব হয়ে উঠবে না, কারণ সবাই যার যার জীবন নিয়ে ব্যস্ত। বয়স যত বাড়বে ভবিষ্যতের সঞ্চয় নিয়ে চিন্তা করবেন বেশি, কিভাবে আরো বেশি আয় করে স্বাচ্ছন্দ্যে চলা যায় এসব নিয়ে আরো বেশি ভাববেন। বয়স যত বাড়বে অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলা শিখে যাবেন। তখন আপনি নিজের ভালোটা আরো বেশি উপলব্ধি করতে শিখবেন। বয়স যত বাড়বে আপনি বুঝতে পারবেন আপনার আশেপাশে সবাইকে খুশি করতে গেলে আপনি নিজে খুশি থাকতে পারবেন না। কে কি ভাবলো তা নিয়ে এত ভাবার কিছু নেই।